সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা ভালো আছি। Bm simple lifestyle চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সকালবেলা সাতটার দিকে এদিকে একটু হাঁটতে হাঁটতে চলে আসলাম। কালকে আমাদের পাট ধোয়া হয়েছে, তো দেখতে আসলাম যে এগুলো পাটকাঠিগুলো শুকোতে দিয়েছি কি না, তো শুকোতে দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো মাঠে জল নেই, গাঁততে পারছে না অনেকেই, অনেকেরই গাড়া হয়ে গেছে ধান। আর এই যে পাটকাঠিগুলো আমাদের, ওগুলোকে মেলে দেওয়া হয়ে গেছে। আমি জানি না যে মেলে দিয়েছি কি না, তো সকাল সকাল সেজন্য আসলাম যে না দিলে ওগুলোকে মেলে দিয়ে আসবো, রান্না করার জন্য নিয়ে যেতে হবে বাড়িতে। আর বাড়ি এসে এদিকে সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, মেয়ের জন্য ভাত সেদ্ধ ভাত করলাম। আর একটা সবজি বসিয়ে দিয়েছি। সবজি বলতে সোয়াবিন, সোয়াবিন ডিম একসঙ্গে রান্না করব, সোয়াবিন ডিম আলু। তো মেয়ে বললো যে না আমি কিচ্ছু খাবো না, আমি শুধু সেদ্ধ ভাতে খাবো। আর সকাল সকাল কিছু খেতে চায় না, ডিম সেদ্ধ ভাত নিয়েছে। আর তারপরে আমি ওদিকে খেয়ে নিলাম। আর আমি সেদ্ধ দিয়েছি করলা, ঢ্যাঁড়স আর আলু আর সোয়াবিন আর ডিম একসঙ্গে রান্না করছি। এগুলো হচ্ছে সকালের খাবার। তো আজকে সবজিও রান্না করলাম। আমি সবজি রান্না করি না সকালে, সেদ্ধ ভাতে করি। তো আজকে সবজিও করতে ইচ্ছে করলো জন্যই করলাম। আর দুপুরে আবার রান্না করব। তো মেয়ে তো স্কুলে গেল, ওকে রাস্তা রাস্তার ওদিকে দিয়ে আসলাম, রাস্তা পার করে দিয়ে আসলাম। আর আমি এদিকে খেতে বসছি। ওর বাবা তো বাড়িতে নেই, ওদিকে পুকুর পাড়ে পাট ধুচ্ছে। তো খাওয়া দাওয়ার পর শুয়ে আছি। আজকে সারাদিন শুয়েছিলাম, কারণ মাথা ব্যথা, পায়ের ব্যথা করছিল। তোমাদেরকে তো বলেছিলাম আমার পা ফুলে আছে, মানে মুখটুকু ফুলে আছে কিছুটা, একটুখানি মুখটা একটুখানি ইয়ে হয়ে গেছে। তো এদিকে আমি হাঁটছিলাম, একাই বাড়িতে আছি, হাঁটাহাঁটি করছি। অনেকক্ষণ থেকে শুয়েছিলাম। তো হাঁটাহাঁটি করার পরে মেয়ে স্কুল থেকে আসলো, ওকে আরও একবার খাইয়ে দাইয়ে এই যে ওর আর্ট পরীক্ষা, আর্ট পরীক্ষার জন্য এগুলো রেডি করছে। তো একটা হাঁড়ি আর একটা থালা কালকে নিয়ে এসে রং করে রেখে দিয়েছে, রংটা শুকিয়েছে আর এখন কলকা করছে থালার উপরে, হাঁড়িটার উপরে। হাঁড়িটা সকালবেলা করে রেখে স্কুলে গেছে, অর্ধেকটা করা ছিল, অর্ধেকটা এখনই করলো। আর এখন থালাটাতে ডিজাইন করছে। তো আমি কিচ্ছু করে দিব না, ও ছোটো মানুষ, যেমনই পারে তেমনই নিজেই করবে। তো এবার ভালো পারবে না, পরের বার পারবে। আর আমি যদি করে দিই তো ও অলস হয়ে যাবে। তো সেজন্য বলছি যে না, তুমি যেটাই পারবা সেটাই করে দাও। অনেক সময় লেগে যাবে। তো ডিজাইনটা কেমন হবে? আবার দিবি?
আর এই হচ্ছে ঘরটা। শুকাইছে? এগুলো শুকাইছে? হুম,
না।
ধরবো, দেখো তো। হুম, আবার ডিজাইন করবে? হুম,
না।
আস্তে রাখ। তো এটা করতে সময় লাগবে, অনেক সময় লাগবে। এটা সকালবেলা করে রেখেছে, একটু স্কুল থেকে এসে করলো। তো হাতের কাজ হিসেবে হাঁড়িটা আর থালাটাকে সাজাবে। আর আর্টও করে নিয়েছে দুটো, ওগুলো মানে রেডি করা হয়ে গেছে। মানে থালাটা কমপ্লিট হলে তোমাদেরকে আমি একদিন দেখিয়ে দেবো, মানে পুরোটাই কমপ্লিট হয়ে গেলে তারপরে দেখিয়ে দেবো যে কেমন হয়েছে। আর এটা করতে ওর সময় লাগবে, যেহেতু ছোট মানুষ, আস্তে আস্তে করছে। আজকে অর্ধেকটা করে রাখবে, তারপরে অর্ধেকটা করবে। হাতও ব্যথা করতেছে নাকি, মানে এক সব সময় ইয়ে একটা কাজ করলে হাত তো ব্যথা করবেই। আর এদিকে আর্ট মানে ওগুলো সাজাতে সাজাতে তারপর আমি ওকে টিফিন এনে দিলাম। টিফিন বলতে আমাদের গাছের কলা ছিল, তো কলাটা পাকা বেশি হয়ে গেছে, ওগুলো খাবে না। আর বিস্কিট আনতে গেল দোকানে, বিস্কিট ছিল না, তো ওগুলো নিয়ে আসে। তো ওগুলো এখন খেতে দিচ্ছি, খেয়ে দিয়ে খেয়ে দিয়ে আবার করলে করবে, না করলে খেলতে যাবে। তো আজকের ব্লগটা আমি এখানেই রাখছি। আমার ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।